হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি লেবু পাতা দিয়ে রুই মাছের মাথা ঝোল। রুই মাছের মাথা দিয়ে লেবু পাতা দিয়ে ঝোল রান্না করে এভাবে খেলে মুখে স্বাদ লেগেই থাকে, সারা জীবন মনে থাকে। আমি দুইটা রুই মাছের মাথা দুই ভাগ করে চারটা করে নিলাম, লেজ নিয়ে নিলাম, দুই পিস মাছ নিয়ে মাছের পিস নিয়ে নিলাম। সবগুলো দিয়ে আমি এখন লেবু পাতা দিয়ে ঝোল রান্না করব। এই ঝোলটি খেতে অনেক ভালো লাগে, গরুর মাংস ফেল এই ঝোলটির সাথে। এখন আমি একটি প্যান বসাই দিলাম। ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব এখন আমি তেজপাতা দিয়ে দিব। তেজপাতা তেজপাতাগুলো পরে উঠায় নিব। দিয়ে দিব রসুন কুচি, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ আর রসুনের কুচিগুলো বাদামি কালার করে নিব। বাদামি কালার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিছুক্ষণ ভেজে নিব, তারপর দিয়ে দিব পানি। পেঁয়াজগুলো পোড়া যাবে না, এরকম বাদামি কালার করিয়ে রাখতে হবে, তাহলে রেসিপিটা অনেক সুন্দর দেখা যাবে। দিয়ে দিলাম আমি আদা ও রসুন বাটা দুই চামচের মতন। দিয়ে দেব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ। সবগুলো উপকরণ দিয়ে কিছুক্ষণ ভালো করে কষায় নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিব আমি। লেবু পাতার ঝোল, এই রেসিপিটি খেতে দারুণ লাগে। এখন আমি দিয়ে দিব, কিছুক্ষণ কষায় নিয়েছি, এখন দিয়ে দিব টমেটোগুলো কুচি কুচি করে কেটে দুই মিনিটের জন্য ঢেকে দিব। ঢেকে দিলে তাহলে টমেটোগুলো সিদ্ধ হয়ে আসবে। দুই মিনিট পর ফিরে আসলাম, টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে মশলাগুলো। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে মাছের মাথাগুলো কিছুক্ষণ ভালো করে কষায় নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, বেশি নাড়া যাবে না, তাহলে মাছগুলো মাথাগুলো ক্ষয়ে যাবে। এখন আমি ঢেকে দিব। এভাবে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, ভালো করে মাথাগুলো কষায় নিতে হবে।
এরকম করে এখন আমি তেজপাতাগুলো উঠায় নিব। কষানোর পর তেজপাতাগুলো অবশ্যই উঠায় নিতে হবে। এখন আমার কষানো শেষ। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। বেশি পানি দেওয়া যাবে না, কেননা লেবু পাতার ঝোলের মধ্যে বেশি পানি দেওয়া যায় না। প্রথমে ভালো করে কষায় নিতে হবে। এখন আমি ঢেকে দিব প্রায় তিরিশ থেকে পঁচিশ মিনিটের মতন, পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন ভালো করে রান্না করে নিতে হবে। তাহলে রুই মাছের মাথাগুলো সিদ্ধ হয়ে আসবে। এখন আমি লেবু পাতাগুলো ভালো করে ধুয়ে এভাবে মাঝখান দিয়ে ছিঁড়ে তারপর দিয়ে দিব। মাছগুলো সিদ্ধ হয়ে আসলে তারপর লেবু পাতা দিতে হবে। আগে দিলে, প্রথমে দিলে তা না হলে তিতা লাগবে। এরকম রান্নার পরে উপরে দিতে হবে। দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে, তাহলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি ঢেকে দিব। দুই মিনিট পর ফিরে আসব, দুই থেকে তিন মিনিট পর। এখন আমার হয়ে গিয়েছে রান্না লেবু পাতার ঝোল রুই মাছের মাথা দিয়ে। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।